Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে চলে গিয়েছি, ছাদে রোদে, আর সাথে আছে আমার ড্রিঙ্কস, যেটা আমি রেগুলার খাই। ড্রিঙ্কস খাচ্ছিলাম আর রোদ খাচ্ছিলাম, সাথে ফুল, প্রকৃতি, এগুলোর সাথে সময় কাটাচ্ছিলাম। আসলে ভালো লাগছিল, সকালটা ভালো লাগছিল। কিন্তু আজকে হচ্ছে কোনো কিছুতেই কনসেন্ট্রেশন দিতে পারছি না, মানে কেমন যেন লাগছে। মনে হচ্ছে যে একটা বছর শেষ হয়ে গেল, সারাটা বছর কি করলাম, কি পেলাম, এইসব কিছুই মনে হচ্ছিল। মানে কিছু কিছু দিন থাকে না, মনটা যেন কেমন করে। তো আজকে সেরকম একটা দিন আর কি। তো যাই হোক, আজকে যদিও রান্না করতে আমার একদমই ইচ্ছা করছে না, তারপরেও মানে জোর করে আসছি কিচেনে। তো ফার্স্টে হচ্ছে আমি ভাজি করে নিচ্ছি, মানে পেঁয়াজের কলি দিয়ে ফুলকপি ভাজি এটা করে নিচ্ছি। এটা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগবে। আর সাথে করব দুই রকমের তরকারি। তো আজকে করব হচ্ছে ফুলকপি দিয়ে ডিম, আর করছি বেগুন ভাজা, বেগুনের যে চাক ভাজা সেটা করছি। আর ফুলকপি দিয়ে ডিমটা আজকে আমি হালকা মশলা দিয়ে করেছি, বেশি মশলা দেইনি। আর এটা আমি ঘি দিয়ে করেছি, এটা কিন্তু খেতে খুবই ভালো হয়। আমি তো খুবই পছন্দ করি, আর আমার বাসার সবাই এই তরকারিটা পছন্দ করে। আর এটা খেতেও ভালো লাগে শীতের সময় ফুলকপি দিয়ে ডিম, হাঁসের ডিম বলেন আর মুরগির ডিম বলেন, যে দুই রকমের ডিম দিয়ে এই তরকারিটা খুবই মজাদার হয়। আর করব হচ্ছে একটা মাছ। এই মাছটা কিন্তু খুবই মানে ভালো লাগে রান্না করলে, তরকারিটা রান্না করলে খুবই ভালো হয়। আর সাথে
আর সাথে এখানে বাঁধাকপিও ভাজি করছিলাম। আমার হাজব্যান্ডের বাঁধাকপি ভাজি দিয়ে রুটি খেতে খুবই পছন্দ, সেজন্য বাঁধাকপিটাও ভাজি করছিলাম। আর সাথে করছি বড় মেয়ের পছন্দের ডাল ভুনা। ও হচ্ছে ডাল হচ্ছে ওর খুব প্রিয় একটা খাবার। ডাল হচ্ছে পাতলা করে রান্না করলেও পছন্দ করে, ভুনা করলেও পছন্দ করে। যেহেতু কয়েকদিন যাবত পাতলা ডাল খাচ্ছিল, তা আজ মনে হলো যে ডালটা ওকে ভুনা করে দিই, তো আজকে ডাল ভুনা করে দিলাম। আর সাথে করছি এই যে গুলশা মাছ। এটা হচ্ছে বড় যে ট্যাংরা মাছগুলো আছে নদীর, ওই মাছ। এটা হচ্ছে আজকে রান্না করব। বিচুয়ালা যে সিমগুলো আছে ওই সিম, সাথে একটু বেগুন দেবো আর টমেটো দেবো। এই কারিটা কিন্তু খুবই মজাদার হয়, যেহেতু নদীর ফ্রেশ মাছ, এবং এই মাছের তরকারিটা আসলেই খেতে খুবই টেস্টি হয়। আর এই তরকারিতে ধনেপাতা দিলে তরকারিটা আরেকটু ভালো হয়। যেহেতু আমি ধনেপাতা অতটা পছন্দ করি না, এ কারণে ধনেপাতাটা দেব না। তো আমার হাজব্যান্ড খুবই অভিযোগ করে মাঝে মাঝে, তুমি ধনেপাতা খাও না বলে ধনেপাতাটা আমিও খেতে পারি না। মানে ও হচ্ছে ধনেপাতা খুবই পছন্দ করে। এমনও হয় যে দেখা যায় নুডলস রান্না করলেও ওটার মধ্যেও সে ধনেপাতা খেতে পছন্দ করে।
তো এই যে এখানে আমি একটু বেগুন, সিম আর টমেটো দিয়েছি। তো এই হচ্ছে তরকারিটার ফাইনাল লুক। আসলে একটা সময় ছিল যে আমি খাবার দাবার খুবই মানে খুব খাবার দাবার ব্যাপারে খুবই চুজি ছিলাম, কিন্তু এখন হচ্ছে দেখা যায় মোটামুটি সব ধরনের খাবারই খাই। আর এখানে হচ্ছে সন্ধ্যার জন্য আমি আমাদের টাঙ্গাইলের একটা ট্রেডিশনাল খাবার, এটা হচ্ছে চাপড়ি বলে, এটা করছিলাম। এটা কিন্তু খেতে খুবই মজা হয়, এটা একটু ক্রিস্পি হবে এবং চায়ের সাথে খেতে খুবই মজা। এটা মূলত আমরা যে গরুর মাংস রান্না করলে রান্নার পরে যে তরকারিটা অবশিষ্ট থেকে যায়, ওইটার মধ্যে চালের গুঁড়া দিয়ে বিভিন্ন মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে তারপরে হচ্ছে প্যানের মধ্যে অল্প আছে বসিয়ে দেব। এটা একদম মচমচা হয়ে যাবে এবং চায়ের সাথে খেতে খুবই মজাদার হয়। তো এই ছিল আমার আজকের ব্লগ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।